মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন আজকের খেলার ধারাভাষ্যকার হিসাবে যিনি আজকে কথা বলেছেন, খুবই মধুকর কণ্ঠে কিন্তু আজকে পুরা খেলাই কিন্তু পরিচালনা করেছেন। তো স্যারের কাছে আমরা চলে যাচ্ছি, দেখা যাক স্যারের আজকে খেলা সম্পর্কে কি মতামত। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম জিহাদ। আসলে আজকের যে হাই ভোল্টেজ ম্যাচ ছিল চংনাপাড়া ঐতিহ্যবাহী খেলার মাঠে, এবং এইখানে কিন্তু সিদ্ধা বিদ্যুৎ ক্লাব এবং অমর বন্ধন স্পোর্টিং ক্লাবের মধ্যকার আজকের এই চমৎকার খেলাটি ছিল এবং এই খেলাটি কিন্তু দর্শক কানায় কানায় পরিপূর্ণ ছিল, আমরা দেখেছি, এবং অসংখ্য দর্শকের উপস্থিতি ছিল। বরাবরই চংনাপাড়া ঐতিহ্যবাহী মাঠে অনেক দর্শক হয়ে থাকে, আজকে কিন্তু তার ব্যতিক্রম হয়নি এবং অসংখ্য দর্শকের উপস্থিতি ছিল। কিছুক্ষণ আগে যে খেলাটি শেষ হয়ে গেল সেই খেলাটি অত্যন্ত আকর্ষণীয়, কারণ হচ্ছে যে নির্ধারিত যে সময় ছিল সেই সময়ের অতিরিক্ত সময় ইনজুরি টাইমে কিন্তু দুই মিনিট ইনজুরি টাইম দেওয়া হয়েছিল।
হুম, ঠিক ঠিক স্যার, আমার একটা কথা আছে, লাস্ট তিরিশ সেকেন্ড থাকায় যে একটা গোল আমরা দেখতে পেয়েছি, এই সম্পর্কে আপনি কি বলেন?
হ্যাঁ, ধন্যবাদ জিহাদ। আসলেই আমরা গত দুইটা বাংলাদেশের ম্যাচ দেখেছি, ওই যে ম্যাচগুলোতে তিরিশ সেকেন্ড অতিরিক্ত সময় থাকতে কিন্তু বাংলাদেশ পরাজিত হয়েছে এবং আরেকটাতে সমতা বজায় রাখতে সক্ষম হয়েছে। বাংলাদেশের যে খেলাটা, সেই খেলাটার সাথে অনেকটা মিল রয়েছে আজকের খেলার। দারুণভাবে কিন্তু শেষ মুহূর্তে তাদের কাজের কাজটা করে ফেলেছে বাট্টা মিলন অমরবন্ধন স্পোর্টিং ক্লাব এবং এক শূন্য গোলে তারা জয়লাভ করে তারা কিন্তু তাক লাগিয়ে দিয়েছে দর্শকদেরকে। ধন্যবাদ। আগামী দিনে এরকম একটা খেলা হবে এবং ফাইনালে অমরবন্ধন স্পোর্টিং ক্লাব বাট্টা মিলন এবং কয়রি একাদশের মধ্যকার যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, এই খেলায় আগাম আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চংনাপাড়া ঐতিহ্যবাহী মাঠে এই বরাবরই এত সুন্দর খেলা হয়ে থাকে, আজকেও কিন্তু আগামী দিনেও কিন্তু ফাইনাল ম্যাচটা জমজমাট হবে সেই প্রত্যাশা রেখে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের সাথেই থাকুন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে স্যারের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো আপনারা বুঝতেই পারছেন আজকের ম্যাচটি ছিল কিন্তু হাই ভোল্টেজ একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ। তো দর্শক কিন্তু ছিল কানায় কানায় ভরপুর। তো তিরিশ সেকেন্ড থাকা আগ মুহূর্তেই কিন্তু একটি গোল কিন্তু আমরা দেখতে পেয়েছি, অর্থাৎ হতাশাজনিত গোল যেটাকে বলা হয়। তো আমরা কিন্তু আশায় ছিলাম যে আজকের খেলাটা মূলত ট্রাইব্যাগিং পদ্ধতিতে শেষ হবে, তো কিছু করার নেই, ভাগ্যের লেখা কেউ মুছে ফেলতে পারে না। তো সেই পর্যন্ত আমরা ফাইনালে কিন্তু দেখতে পেয়েছি কয়েরি একাদশ বনাম বাট্টা মিলন একাদশ। তো আবারও আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেই পর্যন্ত আপনারা সবাই আজকের পেজের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।